আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যারা দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণী থেকে একটি গুরুত্বপূর্ণ অংশের আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে আমি তোমাদেরকে গ্রুপ নির্ণয় নিয়ম দেখিয়েছিলাম, পর্যায় নির্ণয় নিয়ম দেখিয়েছিলাম, মৌলগুলোর অবস্থান নির্ণয় করিয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে বিভিন্ন গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে আমি তোমাদেরকে ধারণা দিব। যেমন এক নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লেখো, যদি প্রশ্ন করে দুই নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লেখো, এই ধরনের তিন থেকে বারো নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লেখো, ষোলো সতেরো নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লেখো, আঠারো নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লেখো, এমন প্রশ্ন হতে পারে। ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে আসলো যে এক নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লেখো। এক নং গ্রুপের মৌলগুলো কি? এক নং গ্রুপের মৌলগুলো হলো lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এই এক নং গ্রুপের মৌলগুলো শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে। প্রত্যেকটা মৌলের শেষ কক্ষপথে এস অরবিটালে একটি ইলেকট্রন থাকার কারণে এদের গ্রুপে এক। তাহলে আমরা এটাও বৈশিষ্ট্য দিতে পারি। যেমন এক নং গ্রুপের মৌল আছে সোডিয়াম, সোডিয়াম সোডিয়াম এগারো, ইলেকট্রন বিন্যাস যদি করো one s two, two s two, two p six, three s one, তাহলে শেষ কক্ষপথে এস অরবিটালে একটা। তুমি যদি লিথিয়াম ইলেকট্রন বিন্যাস করো, লিথিয়াম কত জানো তুমি? Lithium lithium three, lithium three, এটা সোডিয়াম এগারো ছিল, লিথিয়াম থ্রি, ইলেকট্রন বিন্যাস করো one s two, two s one, দেখো শেষ কক্ষপথ দ্বিতীয় কক্ষপথ একটি ইলেকট্রন আছে। এভাবে তুমি যদি পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস করো, potassium one s one s two, two s two, two p six, three s two, three p six, four s one, এই হলো পটাশিয়াম ইলেকট্রন। শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? একটি। তাহলে এটা আমরা বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করতে পারি যে এক নং গ্রুপের মৌলগুলোর শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো এক নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয়। এক নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয়, এটা দিতে পারো। তিন তিন নম্বর বৈশিষ্ট্য দিতে পারো এক নং গ্রুপের মৌলগুলোর যোজনী এক। যেহেতু শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, তাহলে সে যৌগ গঠনের সময় একটি ইলেকট্রনই ছেড়ে দিবে, তাহলে যোজনী এক। এক নং গ্রুপের মৌলগুলো আয়নিক যৌগ গঠন করে, যেহেতু এরা ধাতু, ধাতু সবসময় আয়নিক যৌগ গঠন করে। তাহলে আমরা কথা কি বলতে পারি? প্রশ্ন হলো এক নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লেখো, তাহলে তুমি লিখবা এক নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো এক। এক এক নং বৈশিষ্ট্য লিখতে পারি যে এক নং গ্রুপের মৌলগুলোর শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে। দুই নাম্বার দিয়ে আমি লিখলাম এক নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয়। কেন ক্ষার ধাতু বলা হয়? এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, তাই ক্ষার ধাতু বলা হয়। তিন নাম্বার তিন নম্বর বৈশিষ্ট্য আমি কি বলতে পারি যে এক নং গ্রুপের মৌলগুলোর যোজনী এক। চার নম্বর বৈশিষ্ট্য আমি বলতে পারি যে এরা সকলে আয়নিক যৌগ গঠন করে, এরা সকলে সকলে আয়নিক যৌগ গঠন করে। এখন এখানে আরেকটা প্রশ্ন হতে পারে, এক নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয় কেন? এমন একটা প্রশ্ন হতে পারে। তাহলে সোজা উত্তর, এক নং গ্রুপের মৌলগুলো পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে। এক নং গ্রুপের মৌলগুলো পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, তাই এদেরকে ক্ষার ধাতু বলা হয়। যেমন যদি তুমি পানির সাথে বিক্রিয়া ঘটাও লিথিয়াম, পরে সবগুলো মৌল পানির সাথে বিক্রিয়া ঘটাও, পানি এইচ টু পানির সাথে বিক্রিয়া ঘটাও, কি উৎপন্ন হবে? লিথিয়াম হাইড্রোক্সাইড, লিথিয়াম হাইড্রোক্সাইড যোগ হাইড্রোজেন, হাইড্রোজেন উৎপন্ন করবে, দুই অণু বিক্রিয়া করবে। তারপর হচ্ছে সোডিয়াম, সোডিয়ামকে যদি তার পানির সাথে বিক্রিয়া করা হয় এইচ টু, একইরূপ বিক্রিয়া দেবে sodium hydroxide, sodium hydroxide, sodium hydroxide যোগ হাইড্রোজেন, দুই অণু বিক্রিয়া করবে। তাহলে এক নং গ্রুপের মৌলগুলো সবগুলো পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, তাই এক নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয়। তাহলে আমি কথা কি বলতে পারি যে এক নং প্রশ্ন হলো যে এক নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয় কেন? তাহলে আমরা সহজভাবে বলতে পারি এক নং গ্রুপের মৌলগুলো পানির সাথে বিক্রিয়া করে ক্ষার ও হাইড্রোজেন তৈরি করে, তাই এদেরকে ক্ষার ধাতু বলা হয়। প্রশ্ন এমনও হতে পারে সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? তাহলে সোজা কথা বলবা, সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে ক্ষার ও হাইড্রোজেন তৈরি করে, তাই সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় বলে তুমি বিক্রিয়াটা দিয়ে দিবা। এইভাবে অ্যান্সার করো। তাহলে এখানে কয় ধরনের প্রশ্ন হতে পারে? একটা প্রশ্ন হতে পারে এক নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লিখো। আবার প্রশ্ন হতে পারে এক নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয় কেন? আবার প্রশ্ন হতে পারে সোডিয়াম বা লিথিয়াম বা পটাশিয়াম যে কোনো একটা মৌল দিয়ে বলতে পারে যে এদেরকে ক্ষার ধাতু বলা হয় কেন, সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন, পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন। যদি তোমার এক নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য জানা থাকে তাহলে ওই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তুমি তাদেরকে ব্যাখ্যা দিবা। যদি এমন প্রশ্ন থাকে তোমার যদি বৈশিষ্ট্যগুলো জানা থাকে, যেমন বৈশিষ্ট্যগুলো তোমার জানা আছে, এক নং এদের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, এদের যোজনী এক, এরা আয়নিক যৌগ গঠন করে। তুমি এই বৈশিষ্ট্যের আলোকেই বলতে পারো সোডিয়াম ক্ষার ধাতু বলা হয় কেন, সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করা হয়, এক নং সোডিয়াম এক নং গ্রুপের মৌল হয়, এদের যোজনী এক, এরা আয়নিক যৌগ গঠন করে, তাই সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয়। তুমি এতটুকু না লিখে যদি শুধু এটুকু লিখে দাও সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে ক্ষার ও হাইড্রোজেন তৈরি করে, তাই সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয়, তাও হবে। তুমি এভাবে এটুকুই লিখে দিবা। আমরা জানি। এখন যদি বলো দুই নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লেখো, দুই নং গ্রুপের মৌলগুলো কারা? Barium, magnesium, calcium, strontium, barium, আরেকটা হলো রেডিয়াম। এই মৌলগুলো হলো দুই নং গ্রুপের মৌল।
এই দুই নং গ্রুপের মৌলগুলোকে মৃত্তিকা ক্ষার ধাতু বলা হয়। তাহলে খেয়াল করো, এখানে যদি দুই নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য বলে, এক নং গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্যের মধ্যে অনুরূপ তুমি বৈশিষ্ট্য দিয়ে দিবা। এক নম্বর বৈশিষ্ট্য, তাহলে দুই নং গ্রুপের মৌল এদের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন আছে, তাহলে তুমি লেখো এদের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন আছে, এস অরবিটালে দুটি ইলেকট্রন থাকে। দুই নম্বর বৈশিষ্ট্য লিখবা, এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে। তিন নম্বর বৈশিষ্ট্য লিখবা, এদেরকে মাটিতে পাওয়া যায়। এখানে একটা বৈশিষ্ট্য সংযোজন করে এদেরকে মাটিতে পাওয়া যায়, তাই এদেরকে মৃত্তিকা ক্ষার ধাতু বলা হয়। এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে এবং এদেরকে মাটিতে পাওয়া যায়, তাই এদেরকে মৃত্তিকা ক্ষার ধাতু বলা হয়। তারপরে আসো চার নম্বর বৈশিষ্ট্য আসো, চার নম্বর বৈশিষ্ট্য হলো এদের যোজনী দুই, এদের যোজনী দুই। পাঁচ নম্বর বৈশিষ্ট্য আসো, এরাও আয়নিক যৌগ গঠন করে, যেহেতু ধাতু এরা আয়নিক যৌগ গঠন করে। তাহলে বৈশিষ্ট্যগুলো আমি কি কি বলছি, যে এদের শেষ কক্ষপথে এস অরবিটালে দুইটি ইলেকট্রন আছে, এক নাম্বার দিয়ে লিখলে। দুই নাম্বার লিখলে এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে। তিন নাম্বার লিখলে এরা এদেরকে মাটিতে পাওয়া যায়। চার নাম্বার বৈশিষ্ট্য লিখলে যে এদের যোজনী দুই। পাঁচ নাম্বারে লিখলে যে এরা সকলে আয়নিক যৌগ গঠন করে, ধাতুগুলো সব সময় সকল সময় আয়নিক যৌগ গঠন করে। এখানে আরেকটা প্রশ্ন হতে পারে, যেমন এদেরকে মৃত্তিকা ক্ষার ধাতু বলা হয় কেন? সোজা কথা বলবা, এদেরকে এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে এবং মাটিতে পাওয়া যায়, এদেরকে মাটিতে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, তাই এদেরকে মৃত্তিকা ক্ষার ধাতু বলা হয়। তারপরে বিক্রিয়াটা দিয়ে দিবা, যেমন ম্যাগনেসিয়াম আছে বা ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামের বিক্রিয়াটা দিয়ে দাও, ক্যালসিয়াম পানি এইচ টু, বিক্রিয়া করো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়ামের যোজনী দুই, হাইড্রোক্সাইড যোজনী এক, তাই দুইটা দিতে হবে, যোগ হাইড্রোজেন, অক্সিজেন দুইটা হয়ে গেছে, তাহলে সামনে দুই দাও, হাইড্রোজেন চারটে, এই যে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন হয়ে গেল। এইভাবে বিক্রিয়া দিলে। অথবা প্রশ্ন এমনও হতে পারে যে ক্যালসিয়ামকে মৃত্তিকা ক্ষার ধাতু বলা হয় কেন, ম্যাগনেসিয়ামকে মৃত্তিকা ক্ষার ধাতু বলা হয় কেন? সোজা কথা বলবা যে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম মাটিতে পাওয়া যায়, এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, তাই এদেরকে মৃত্তিকা ক্ষার ধাতু বলা হয়। বিক্রিয়া দিয়ে দিবা। আশা করি তোমরা ক্ষার ধাতু এবং মৃত্তিকা ক্ষার ধাতু সম্পর্কে ধারণা পেয়েছো।